ছেলে সবুজ মেরুন। লিগ শিল্ড জিতে এবার আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে মোহনবাগান সুপার জায়ান্টস। আর মাত্র একটি ম্যাচ জিততে পারলেই মুকুটে যোগ হবে নয়া পালক।
লিগ শিল্ড জিতে এবার আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে মোহনবাগান সুপার জায়ান্টস। আর মাত্র একটি ম্যাচ জিততে পারলেই মুকুটে যোগ হবে নয়া পালক। রবিবার ঘরের মাঠে যুবভারতী ক্রীড়াঙ্গনে ওড়িশা এফসিকে দুই শূন্য গোলে পরাস্ত করে মোহনবাগান। বাগানের হয়ে গোল করেন জেসন কামিংস ও সাহাল আব্দুল সামাদ। আইএসএল চ্যাম্পিয়ন হতে লাগবে আর মাত্র একটি জয়। রবিবার ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মকভাবে খেলছিল দুই দল। এদিন বাগানের প্রথম একাদশে ছিলেন দিমিত্রি পেত্রাতোস, কামিংস। আগের ম্যাচগুলিতে গোল করে হাবাসের বিশ্বাস ইতিমধ্যেই জিতে নিয়েছেন কামিংস। দীর্ঘ বিরতির পর চোট সারিয়ে দলে ফিরেই ফর্মে সাহাল। গোল আসছে তার কাছ থেকেই। এদিন প্রচুর সুযোগ নষ্ট করেছে সবুজ মেরুন। পরিসংখ্যান অনুযায়ী ওড়িশার বিরুদ্ধে আরও বেশি ব্যবধানে জেতার কথা ছিল হাবাসের দলের। এদিন দু গোলে জেতার লক্ষ্য নিয়েই মাঠে নেমেছিল সবুজ মেরুন বাহিনী। প্রথম থেকে ওড়িশার উপর চাপ সৃষ্টি করতে থাকে পেত্রাতোসেরা, তবে ধীরে ধীরে ছন্দে ফেরে ওড়িশাও। এগারো মিনিটের মাথায় গোল খেতে খেতে বেঁচে যায় বাগান। ওদিকে বাইশ মিনিটের মাথায় এগিয়ে যায় মোহনবাগান। বক্সের বাইরের বাদিক থেকে শট পেত্রাতোসের। শট বাঁচিয়ে দিলেও ফাঁকা গোল পোস্টে বল ঠেলে দেন কামিংস। কিছুক্ষণ পর ওড়িশার কাছে গোলের সুযোগ এলেও তা ব্যবহার করতে পারেনি তারা। মোহনবাগানের বক্সে দিয়েগো মৌরিসিওকে কৃষ্ণ পাস দিলেও সেই সুযোগ নষ্ট করেছেন ব্রাজিলের তারকা ফুটবলার। তিরিশ মিনিটের মাথায় ফের সুযোগ নষ্ট করে সবুজ মেরুন। দ্বিতীয়ার্ধ থেকে হঠাৎই আক্রমণাত্মকভাবে খেলতে শুরু করে ওড়িশা। একের পর এক আক্রমণ, চাপ সৃষ্টি হচ্ছিল বাগানের উপর। সেই সময় মনবীরের কাছ থেকে গোলের সুযোগ এলেও গোল করতে পারেননি তিনি। স্টেডিয়ামের দর্শকদের যখন মনে হয়েছিল অতিরিক্ত সময় এগিয়ে যাবে খেলা, ঠিক তখনই বদলে গেল ম্যাচটা। বাদিক থেকে বল পাস মনবীরের, অমরিন্দর এগিয়ে এলেও লাভ হয়নি। সামনে ছিল সাহাল, তার মাথায় লেগেই গোলপোস্টে বল। জয় মোহনবাগানের।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে, যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, Dermatographics Multiple Intelligence Test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, Dermatographics Multiple Intelligence Test.
এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম D M I T, Demographics Multiple Intelligence Test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.